বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Moksed Ali, প্রভাষক, ইসলামের ইতিহাস, ফুলবাড়িয়া আজিজিয়া ফাজিল মাদ্রাসা, গোলাপগঞ্জ, সিলেটের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ইসলামের ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং আমার আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনে সে অনুযায়ী তোমাদের লেখাপড়াকে চালিয়ে নেবে। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বদরের যুদ্ধ, যেটা 624 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। ইসলামের ইতিহাসে এটাই মুসলমানদের সাথে কুরাইশদের প্রথম যুদ্ধ। এই যুদ্ধের কারণ তো অবশ্যই ছিল, সেই কারণ নিয়ে আমরা আলোচনা করব। আমি মূলত এখানে যে বিষয়টা সংগঠিত হয়েছিল বা যে কারণে বদরের যুদ্ধটা সংগঠিত হয়েছিল সেটাকে যদি আমি সংক্ষিপ্ত আকারে বলতে যাই তাহলে বলবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে আসার পর তার প্রভাব প্রতিপত্তি যখন বৃদ্ধি পেল, কর্মকাণ্ডে যখন সফলতা লাভ করতেছিল, মদিনা নগরী যখন শান্তি শৃঙ্খলা এবং উন্নতি করতেছিল, ঠিক সেই সময় মক্কার কুরাইশদের মনে তীব্র অসন্তোষ ও ক্ষোভের সঞ্চয় হলো। সেই ক্ষোভ থেকেই মূলত ঈর্ষা এবং শত্রুতা করে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম যে সংঘর্ষের সূত্রপাত ঘটাইল বা ঘটিয়েছিল, সেটা ইসলাম ইতিহাসে গাজওয়ারে বদর বা বদরের যুদ্ধ নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বদরের যুদ্ধের আমি 7টা কারণ লিখেছি। এক নম্বর কারণ কুরাইশদের, মক্কা কুরাইশদের শত্রুতা। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সুতরাং মক্কার কুরাইশরা রাসূলের সাথে আর কোনো ধরনের শত্রুতা করার কথা না, কিন্তু তথাপিও এখানে মক্কার কুরাইশরাই রাসূলের সাথে শত্রুতা করেছিলেন।
ইসলামের রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হলো মদিনায়, ইসলামের আন্তর্জাতিকরণ যখন বৃদ্ধি পেল, তখন মক্কার কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মক্কা থেকে বিতাড়িত করে ক্ষান্ত হলেন না, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ইসলামকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্র ও যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করল। দ্বিতীয় কারণ আবদুল্লাহ বিন উবাইয়ের ষড়যন্ত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আবদুল্লাহ বিন উবাই হচ্ছে বানু খাজরাজ বংশ একজন প্রভাবশালী মুনাফিক নেতা। তার ষড়যন্ত্রের কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে তার মদিনার শাসক হিসাবে অধিষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু মদিনায় শান্তি শৃঙ্খলা ছিল না বিধায় তিনি সেই পদে আসীন হতে পারতেছিলেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর মদিনার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হলে, ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে, রাসূলের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেলে মূলত আবদুল্লাহ বিন উবাইয়ের সেই স্বপ্নটা বাস্তবায়ন হয় না, যার প্রেক্ষিতে তিনি প্রকাশ্যে রাসূলের পক্ষে অবস্থান করলেও গোপনে গোপনে তিনি মুনাফিকদের নিয়ে একটি মুনাফিক দল গঠন করেছিলেন এবং তিনি এই দলের নেতৃত্ব প্রদান করেছিলেন। 3 নম্বর, ইহুদিদের ষড়যন্ত্র। আমরা জানি মদিনার ইহুদি সম্প্রদায় প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরতের আমন্ত্রণ জানিয়েছিল এবং মদিনার সনদে ইহুদিদেরকে সকল ধরনের সামাজিক, রাজনৈতিক সুযোগ সুবিধা প্রদান করা হয়েছিল, কিন্তু তথাপিও ইহুদি সম্প্রদায় কোনো দিনই মুসলমানদের সাথে ভ্রাতৃসুলভ মনোভাব প্রকাশ করেননি। মূলত তারা গুপ্ত সংবাদ প্রেরণ করে ইসলাম ধর্ম এবং রাষ্ট্রের বিলোপ সাধনে সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল। এমনকি তারা মদিনার আক্রমণের জন্য শত্রুদেরকে প্ররোচিত করতে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর কারণ অর্থনৈতিক কারণ, অর্থাৎ মদিনা এমন একটা গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত ছিল যেটা সিরিয়া থেকে যে বিস্তৃত বাণিজ্য পথ, সেই বাণিজ্য পথ মূলত মদিনার উপর দিয়েই গিয়েছিল। এটা একটি আন্তর্জাতিক বাণিজ্যের রাস্তা ছিল। এছাড়াও যে সমস্ত হজযাত্রী মক্কায় আগমন করত তাদের জন্য এই মদিনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃত্ব মদিনায় প্রতিষ্ঠিত হলে মক্কার কুরাইশরা তাদের ব্যবসা বাণিজ্যের বা বাণিজ্যিক সুযোগ সুবিধা চিরদিনের জন্য ধ্বংসপ্রাপ্ত হবে এই আশঙ্কায় তারা মদিনার এই বাণিজ্য পথ পুনরুদ্ধারের জন্য বা উদ্ধারের জন্য মক্কার কুরাইশদেরকে একত্রিত করে তারা বদর যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। 5 নম্বরে কুরাইশদের হিংসাত্মক কার্যকলাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মক্কার কুরাইশ আমরা আগেও বললাম যে রাসূল তো মক্কা থেকে মদিনায় এসছে কুরাইশদের নির্যাতনের কারণে, অত্যাচারের কারণে, শত্রুতার কারণে, কিন্তু তথাপিও তারা রাসূলের বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে তারা তাদের হিংসাত্মক কার্যকলাপ থেকে কখনোই বিরত থাকেননি। কারণ মক্কা এবং মদিনার বাণিজ্য পথে বসবাসকারী বিভিন্ন আরব গোত্র কুরাইশদের সাথে গোপনে ষড়যন্ত্র বা গোপনে যোগসূত্র স্থাপন করে তারা মুসলমানদের বিরুদ্ধে বিরোধিতা করতে থাকে। মদিনার সীমান্তবর্তী এলাকায় কুরাইশগণ মুসলমানদের ফলবান বৃক্ষ, শস্য ক্ষেত জ্বালিয়ে দিত, উট এবং ছাগলকে অপহরণ করত। এই ধরনের ধ্বংসাত্মকমূলক কার্যকলাপ তারা নিয়মিতই করত। ষষ্ঠত, নাকলার খণ্ডযুদ্ধ। বদরের যুদ্ধের অন্যতম কারণ হিসাবে নাকলার খণ্ডযুদ্ধকে আখ্যায়িত করা হয়ে থাকে। কুরাইশদের এই ক্রমবর্ধমান হিংসাত্মক কার্যকলাপ এবং লুণ্ঠন বন্ধ করার জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জাহাজের নেতৃত্বে 12 সদস্যের একটি গোয়েন্দা দলকে সীমান্তবর্তী অঞ্চলে প্রেরণ করেছিলেন।
লক্ষণীয় যে এই দলকে মূলত তাদের হিংসাত্মক কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য প্রেরণ করা হয়েছিল, তাদেরকে কুরাইশদের আক্রমণের জন্য প্রেরণ করা হয় নাই। কিন্তু আবদুল্লাহ ভুলক্রমে চারজন যাত্রীর মক্কার এক কাফেলাকে আক্রমণ করলে নাকলা একটি খণ্ডযুদ্ধ সংগঠিত হয়। এর ফলে কুরাইশ নেতা আমর বিন হাজরামি নিহত হয় এবং অপর দুই কুরাইশ বন্দী হয়। এই নাকলার খণ্ডযুদ্ধ মূলত মক্কার কুরাইশ এবং মুসলমানদের মধ্যে স্নায়ুযুদ্ধের সূত্রপাত ঘটিয়েছিল। সর্বশেষ যে কারণটা সেটা হচ্ছে আবু সুফিয়ানের কাফেলা আক্রমণের মিথ্যা গুজব। ইসলামের ঘোরশত্রু আবু সুফিয়ান অস্ত্র সংগ্রহের জন্য বাণিজ্যের অজুহাতে একটা কাফেলা নিয়ে সিরিয়ায় গিয়েছিল। নাকলার খণ্ডযুদ্ধে বিপর্যস্ত কুরাইশগণ মক্কায় কাফেলার নিরাপদ স্থানে প্রত্যাবর্তনের জন্য দিক বিদিক ছোটাছুটি করতেছিল। ঠিক সেই সময় মূলত আবু সুফিয়ানের কাফেলাটা সিরিয়া থেকে মক্কার দিকে আসতেছিল। এই অবস্থায় একটা ভিত্তিহীন গুজব উঠল যে আবু সুফিয়ানের কাফেলা মদিনার মুসলমানরা আক্রমণ করেছে। এই ঘটনার বা এই গুজবের কোনো সত্যতা যাচাই না করেই আবু জেহেল 1000 সৈন্যবাহিনী নিয়ে আবু সুফিয়ানের সাহায্যার্থে মদিনার অভিমুখে যাত্রা করলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আমরা সাতটা কারণ নিয়ে আলোচনা করলাম। এর প্রেক্ষিতেই কারণের প্রেক্ষিতে মূলত বদর যুদ্ধ সংঘটিত হয় এবং যুদ্ধের ঘটনায় যেটা বলা হয় যে আবু সুফিয়ান যখন 1000 সৈন্যবাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে মদিনার দিকে অগ্রসর হলেন, সেই সময়টাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর নিকট থেকে অশ্বিবাণী আসলো এবং তিনি অনুপ্রাণিত হলেন। সেই অশ্বিবাণীর অর্থটা ছিল এমন যে আল্লাহর পথে তাদের সাথে তোমরা যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায়, তবে সীমা লঙ্ঘন করিও না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অশ্বিবাণী পাওয়ার প্রেক্ষিতে তার বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের প্রস্তুতির জন্য পরামর্শ গ্রহণ করলেন। এরই ধারাবাহিকতায় আনসার এবং মুহাজিরিনদের নিয়ে 313 জনের একটি মুসলিম বাহিনী গঠন করে কুরাইশদের মোকাবিলার জন্য তিনি অগ্রসর হলেন। মদিনা থেকে 80 মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায় 624 খ্রিস্টাব্দে 13ই মার্চ 17ই রমজান শুক্রবার দ্বিতীয় হিজরি মুসলিম বাহিনীর সঙ্গে কুরাইশদের সংঘর্ষ সংঘটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই যুদ্ধ পরিচালনা করেন। রাসূল এই যুদ্ধ পরিচালনার জন্য এমন একটি স্থান বেছে নিয়েছিলেন যেখানে সূর্যোদয়ের পর যুদ্ধ শুরু হলেও কোনো মুসলমান সৈন্যের চোখে সূর্যকিরণ পড়বে না। যুদ্ধের প্রথম প্রাচীন প্রথা অনুযায়ী মল্লযুদ্ধ সংগঠিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মল্লযুদ্ধে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের পক্ষে কুরাইশ নেতা উতবা, সাইবা এবং ওয়ালিদ বিন উতবা মল্লযুদ্ধে অংশগ্রহণ করে। এতে শত্রুপক্ষ শোচনীয়ভাবে পরাজিত হয়। আবু জেহেল শত্রুপক্ষ শোচনীয়ভাবে পরাজিত নিহত হয়। উপায়ন্তর না দেখে আবু জেহেল মূলত মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। মুসলমানরা প্রতিকূল অবস্থা মোকাবিলা করে সংঘবদ্ধভাবে এবং সুশৃঙ্খলভাবে মুসলিম বাহিনী কুরাইশদেরকে পরাজিত করতে সক্ষম হয়। এই যুদ্ধে আল্লাহ হাজার হাজার ফেরেশতাগণকে পাঠিয়ে মুসলিম বাহিনীকে সাহায্য করেছিল। যুদ্ধে 70 জন কুরাইশ নিহত হয়েছিল, 70 জন কুরাইশ সৈন্য নিহত হয়েছিল এবং সমপরিমাণ সৈন্য বন্দী হয়েছিল। অপরদিকে মুসলমানদের পক্ষে মাত্র 14 জন মুসলিম সৈন্য শাহাদত বরণ করেছিল। আবু জেহেল এই যুদ্ধে নিহত হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের যুদ্ধবন্দীদের প্রতি অত্যন্ত মহানুভবতার পরিচয় প্রদান করেছিলেন। তিনি মুক্তিপণের বিনিময়ে যুদ্ধবন্দীদেরকে মুক্তি দিয়েছিলেন এবং সেটার পরিমাণ ছিল মাত্র 4000 দিরহাম। যাদের মুক্তিপণ দেওয়ার সামর্থ্য ছিল না, তারা মুসলমান বালককে শিক্ষাদান করার অঙ্গীকার করে মুক্তি লাভ করেছিল।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এত সময় বদরের যুদ্ধের কারণ এবং ঘটনা নিয়ে আলোচনা করলাম। এবার আমরা বদরের যুদ্ধের গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। বদরের যুদ্ধ সামরিক প্রজ্ঞার পরিচয় দিয়েছিল, অর্থাৎ মুসলমানদের সামরিক প্রজ্ঞার পরিচয় দিয়েছিল। কারণ বিশাল কুরাইশ বাহিনীর সাথে স্বল্প সংখ্যক মুসলিম সৈন্যের যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, এই যুদ্ধে মুসলমানদের জয়লাভের প্রেক্ষিতে ইসলাম ধর্ম ও মদিনা রাষ্ট্রের সামরিক শক্তি অনেকাংশেই বৃদ্ধি পেয়েছিল। সৈন্যর সংখ্যা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে এ ধারণা ভ্রান্তির পরিচয় দিয়েছিল। অর্থাৎ সৈন্য বেশি হলে যে যুদ্ধে জয়লাভ করবে আর সৈন্য কম হলে যুদ্ধে পরাজিত হবে, এইটা বদরের যুদ্ধে মূলত সম্পূর্ণ তার বিপরীত ঘটেছিল। মূলত এই যুদ্ধে মুসলমানদের অসামান্য সাহস, উদ্দীপনা, আত্মপ্রত্যয় সঞ্চয় করে মুসলমানদের ভবিষ্যৎ যুদ্ধ জয়ের এক দুর্বার আকাঙ্ক্ষা উদ্বুদ্ধ করেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যুদ্ধের প্রেক্ষিতে মুসলমানদের ইসলাম প্রচারের সুযোগ সৃষ্টি হয়েছিল। ইসলামী প্রজাতন্ত্রের সম্প্রসারণের সূচনা হয়। পরবর্তী 100 বৎসর অর্থাৎ 624 খ্রিস্টাব্দ থেকে 724 খ্রিস্টাব্দ পর্যন্ত ইসলাম পশ্চিমে আফ্রিকা হতে পূর্বে ভারতবর্ষ ও মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ আরম্ভ হওয়ার পূর্বে নির্দেশ দেন, তোমরা কেউ সারি ভেঙে এগিয়ে যেও না এবং আমার আদেশ না পাওয়া পর্যন্ত যুদ্ধ শুরু করো না। আমরা বদরের যুদ্ধের যদি একটু ছবিটা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এইটা মূলত বদরের যুদ্ধের স্থান। এখানে এই পথ দিয়ে মূলত আবু সুফিয়ান তার সৈন্যবাহিনী নিয়ে সিরিয়া থেকে বাণিজ্য করে আসতেছিলেন। এই যে সিরিয়ার পথ, আবু সুফিয়ানের পলায়ন, এই তো মূলত মদিনার পথ, এইটা মক্কার পথ। মূলত এখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এরপর আর পরের গুরুত্ব যদি আমরা বলি তাহলে বলবো এটা একটা চূড়ান্ত ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ বলা যেতে পারে। কারণ এই যুদ্ধে মুসলমানদের মাত্র 313 জন সৈন্য সংখ্যা ছিল আর কুরাইশদের সৈন্য সংখ্যা ছিল 1000।
এই অল্প সংখ্যক সৈন্য নিয়েও মুসলমানরা কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিল, যার প্রেক্ষিতে এই যুদ্ধকে বলা হচ্ছে অজ্ঞতার বিরুদ্ধে জ্ঞানের জয়, অসত্যের বিরুদ্ধে সত্যের জয়। এই যুদ্ধ জয়লাভ না করলে ইসলাম শুধু রাষ্ট্র হিসাবে নয়, ধর্ম হিসেবেও ধরনীর বুক হইতে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত। অর্থাৎ এই যুদ্ধে যদি মুসলমানরা পরাজিত হতো তাহলে ইসলাম তো প্রতিষ্ঠিত হতোই না, ইসলাম ধর্ম চিরতরেই নিঃশেষ বা শেষ হয়ে যেত। প্রিয় শিক্ষার্থীরা, এই যুদ্ধের প্রেক্ষিতে মুসলমানদের আত্মবিশ্বাস বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। এই আত্মবিশ্বাস থেকেই তাদের ভিতরে যে চেতনা জাগ্রত হয়েছিল, সে চেতনা থেকে মূলত তারা ভেবেছিল যে এটা এই যুদ্ধে যদি যে কোনো ধর্মযুদ্ধে যদি জয়লাভ করে জীবিত থাকে তাহলে গাজী, আর যদি মৃত্যুবরণ করে তাহলে তারা শহীদ হওয়া হবে এবং পরলৌকিক যে পুরস্কার লাভ করবে, এটা তাদের বিজয়গুলোকে আরও বেশি প্রভাবিত করেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুসলমানদের রাজনৈতিক নেতা হিসাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতি লাভ করেছিল, কারণ বদরের যুদ্ধ ইসলাম প্রচারের একটা নবদিগন্তের সূচনা করেছিল। ইসলামের মর্যাদা, দক্ষতা বৃদ্ধির কথা এবং ফলাফলের গুরুত্বের কথা চিন্তা করে ঐতিহাসিক নিকলসন বলেছেন, বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ, সর্বাপেক্ষা স্মরণীয় যুদ্ধের অন্যতম। আরবগণ তার ধর্মকে যত উপেক্ষা করুক না কেন তাকে সম্মান না করে তারা পারল না। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাদের ধর্মকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মকে আরবগণ উপেক্ষা করলেও শেষ পর্যন্ত কিন্তু তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে বাধ্য হলো। এই যুদ্ধে মদিনা প্রজাতন্ত্রের ধর্ম হতে একটি সুসংবদ্ধ রাষ্ট্রের ধর্মের উন্নীত হলো। ইহুদি এবং খ্রিস্টানদের মনে ভীতির সৃষ্টি হলো। এই যুদ্ধের প্রেক্ষিতে ইহুদি এবং খ্রিস্টানরা যে বিরুদ্ধাচারণ করত তাদের মনেও কিছুটা হলেও ভীতর সঞ্চয় জাগ্রত হলো। বিধর্মীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঐশ্বরিক ক্ষমতা আকৃষ্ট হন এবং মুসলমানগণ বদরের বিজয়কে আল্লাহর প্রতিশ্রুতির পুরস্কার স্বরূপ গ্রহণ করে তৌহিদ ও নবুয়তকে অটল রইল। বিশ্বজয়ের সূচনা হলো। বদরের যুদ্ধে একটা মহাবিজয় ইসলামে কেবল আরবেরই নয়, অনারব সহ সর্বজনীন করে তুলেছিল।
ইহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, অর্থাৎ এই যুদ্ধের প্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।